সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক রহস্যময় শিকারী, শার্ক। কোটি বছর পুরনো এই শিকারীর বৈচিত্র্যময় জীবন এবং অবিশ্বাস্য ক্ষমতা আজও আমাদের বিস্মিত করে। আজকের ভিডিওতে আমরা জানাবো শার্কের রহস্যময় জীবন, তাদের আচরণ এবং পৃথিবীর ইকোসিস্টেমে তাদের ভূমিকা। শার্কের ইতিহাস 400 মিলিয়ন বছরেরও পুরনো। ডাইনোসরেরও আগে পৃথিবীর শার্কের অস্তিত্ব ছিল। বর্তমানে 500টিরও বেশি প্রজাতির শার্ক রয়েছে। এদের মধ্যে সবথেকে বিখ্যাত হল great white shark, hammerhead shark এবং হুইল শার্ক। তবে কি আপনি জানেন শার্কের শরীরে হাড় নেই? তাদের দেহ তৈরি হয়েছে কার্টিলেজ দিয়ে, যা তাদের দ্রুত এবং নীরব গতি বজায় রাখতে সাহায্য করে। শার্কদের শিকারের পদ্ধতি এক কথায় চমকপ্রদ। তাদের গন্ধের ইন্দ্রিয় এতটাই প্রখর যে তারা কয়েক মাইল দূর থেকে রক্তের গন্ধ শনাক্ত করতে পারে। এমনকি তারা শিকার খুঁজে পেতে বিদ্যুৎ চুম্বক তরঙ্গ ব্যবহার করে। তবে শার্কের জীবন শুধু শিকারে সীমাবদ্ধ নয়। এদের মধ্যে কিছু প্রজাতি অত্যন্ত শান্ত স্বভাবের, যেমন হুইল শার্ক, যারা মূলত প্লাঙ্কটন খেয়ে বেঁচে থাকে। শার্ক শুধু শিকারই নয়, সমুদ্র ইকোসিস্টেমের ভারসাম্য রক্ষায়ও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারা দুর্বল ও অসুস্থ প্রাণীদের খেয়ে সমুদ্রের জীববৈচিত্র্য বজায় রাখে। কিন্তু দুঃখজনক সত্য হলো, প্রতি বছর 10 কোটি শার্ক মানুষের কারণে মারা যায়। শার্ক ফিন স্যুপের জন্য শার্ক শিকার একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এটি শুধু শার্কের জন্যই নয়, সমগ্র সমুদ্র পরিবেশের জন্য হুমকি। শার্ক পৃথিবীর অন্যতম পুরাতন শিকারী, যারা আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখার দায়িত্বে অপরিহার্য। তাদের বাঁচিয়ে রাখার দায়িত্ব আমাদের সবার। আপনি কি মনে করেন শার্ক রক্ষা করতে আমাদের আর কি করা উচিত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় ভিডিও দেখতে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।